একটা মানুষ তার আগের জন্মে কি ছিল সেটা ছকের কোন পজিশন দেখে বোঝা যায় আর কি থাকলে বোঝা যায়?
আচ্ছা দেখো, আগের জন্মে উনি কি ছিলেন সেটা ছক দেখে বোঝা যায় না, ঠিক আছে, কিন্তু কি কারণে ওনার এই জন্মটা হয়েছে বা ওনার কি পেন্ডিং কাজ রয়ে গেছিল সেইটা দিয়ে সেইটা তুমি জন্মছক থেকে বার করতে পারবে।
আচ্ছা,
কিভাবে বার করবে? সেটা হলো এই যে নবগ্রহ আছে তার মধ্যে কেতু, কেতু যে প্ল্যানেটটা, কেতু তো কোনো প্ল্যানেট না, এটা একটা শ্যাডো প্ল্যানেট আর কি, একটা বিন্দু। রাহু কেতু দুটোই হচ্ছে বিন্দু। এবার কেতুর প্লেসমেন্ট দেখে তুমি বুঝতে পারবে যে এই ব্যক্তি কীরকম কি পেন্ডিং কাজের জন্য এসছেন। আমাদের জন্মছকে টোটাল বারোটা ঘর আছে, ঠিক আছে। এবার আমি তোমার পুরো প্রশ্নটাই একটু অন্যরকমভাবে আমি উত্তরটা দেব। প্রথমে তুমি যেটা আমাকে জিজ্ঞাসা করলে যে আগের জন্মে উনি কি ছিলেন সেটা কি দেখে বুঝতে পারবো। এবার এই প্রসঙ্গেও আমি আসব যে আগের জন্মে তিনি কি ছিলেন সেটা কিভাবে বোঝা যাবে বা সেটা আদৌ বোঝার দরকার আছে কি না, হ্যাঁ, সেই ব্যাপারগুলো আমি বলবো। আগে আমি একটুখানি কেতুর প্লেসমেন্টটা নিয়ে বলে নিই। তো এই যে বারোটা ঘর রয়েছে আমাদের জন্মছকে, এক থেকে শুরু করে বারো পর্যন্ত, এবার এক একটা ঘরে কেতু বসে থাকা মানে তার এক একটা আলাদা আলাদা মিনিং হয়, একটা অন্তর্নিহিত মানে থাকে। প্রথমে আমি বলি ফার্স্ট হাউস মানে যেটা আমাদের লগ্ন, লগ্নের যে ঘর, সেখানে যদি কেতু বসে থাকে তাহলে সেটা কি ইন্ডিকেট করে? সেটা ইন্ডিকেট করে যে এই ব্যক্তি নিজের কোনো একটা, মানে নিজের জন্য কোনো একটা পেন্ডিং কাজ, ঠিক আছে, তার হয়তো থেকে গেছিল, যেটা পূরণ করার জন্য তিনি এই পৃথিবীতে এসছেন। এবার নিজের জন্য পেন্ডিং কাজ মানে কোনো একটা শিক্ষা ওনার হওয়া বাকি ছিল, বা কোনো একটা দীক্ষা ওনার হওয়া বাকি ছিল, বা কোনো একটা কৌশল তার শেখা বাকি রয়ে গেছিলো, মানে সেটা অকাল্টের দিকেও হতে পারে, হ্যাঁ, যে কোনো কিছু হতে পারে, এরকম টাইপের কোনো একটা ব্যাপার।
যে কোনো হতে পারে। হুম।
আচ্ছা, সেকেন্ড হাউসে যদি কেতু অবস্থান করে তাহলে বুঝে নিতে হবে যে সেই ব্যক্তির পরিবার সংক্রান্ত কোনো একটা কাজ অপূর্ণ থেকে গেছিল, সেটা হতে পারে। আচ্ছা, থার্ড হাউসে যদি কেতু অবস্থান করে তাহলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা ছোট ভাই বোনের প্রতি তার কোনো একটা দায়িত্ব অপূর্ণ থেকে গেছিল, যেটা করার জন্য তিনি এই পৃথিবীতে এসছেন। আচ্ছা, যদি ফোর্থ হাউসে কেতু অবস্থান করে তাহলে হয় নিজের মায়ের প্রতি কোনো একটা দায়িত্ব ছিল, সেইটার জন্য তিনি এসছেন সেটা পূরণ করতে, বা নিজের নামে ওনার একটা প্রবল বাসনা ছিল যে আমার নিজের নামে একটা কোনো প্রপার্টি হবে। চার নম্বর মানে ফোর্থ হাউস মানে আমাদের প্রপার্টিকেও কিন্তু বোঝায়, অর্থাৎ বাড়ি, গাড়ি, যে কোনো সম্পত্তি, স্থায়ী সম্পত্তি যেগুলো বেশিরভাগ এগুলোকে বোঝায়। তা এরকম টাইপের একটা কিছু ওনার পাওয়ার ছিল বা ওনার একটা বাসনা ছিল যে এরকম একটা হবে, সেটা হয়নি, হ্যাঁ, সেটা পূরণ করতে তিনি এসছেন। আচ্ছা, ফিফথ হাউসে যদি কেতু অবস্থান করে, মানে আমাদের জন্মছকে যেটা পঞ্চম ভাব, সেখানে যদি কেতু অবস্থান করে, তাহলে এটা ইন্ডিকেট করছে যে সেই ব্যক্তির তার সন্তানের প্রতি কোনো একটা অপূর্ণ কাজ থেকে গেছিল যেটা পূরণ করার জন্য তিনি এসছেন।
আচ্ছা।
আচ্ছা, সিক্সথ হাউস মানে নিজের মামাবাড়ি হতে পারে, মামাবাড়ির প্রতি কোনো একটা দায়বদ্ধতা, কারণ সিক্সথ হাউস মানে মামাবাড়িকে ইন্ডিকেট করে। বা সিক্সথ হাউস মানে হয়তো কোনো একটা সার্ভিস বা কোনো একটা কাজ করবার প্রবল বাসনা নিয়ে তিনি ইয়ে করেছিলেন, মারা গেছিলেন, তারপরে ওই পার্টিকুলার কাজটার জন্যই হয়তো তিনি এসছেন। বা এমনও হতে পারে যে কারোর থেকে তিনি টাকা ধার নিয়েছিলেন, সেই ধারটা ওনার শোধ হয়নি, সেই ঋণটাকে শোধ করার জন্য তিনি হয়তো এসছেন। আচ্ছা, সেভেন্থ হাউস মানে তার স্পাউসের প্রতি কোনো একটা দায়িত্ব অপূর্ণ থেকে গেছিল, যদি পুরুষ মানুষ হন তাহলে স্ত্রীর প্রতি, যদি স্ত্রী মানুষ হন তাহলে তার স্বামীর প্রতি কোনো একটা দায়বদ্ধতা বা কিছু একটা পেন্ডিং কাজের জন্য তিনি এসছেন। আচ্ছা, এইট হাউস, এইট হাউসে কেতু থাকা মানে তার শ্বশুরবাড়ির প্রতি কোনো একটা দায়িত্ব পালন করার জন্য আসতে পারেন, আর নয়তো বা কোনো একটা গবেষণা যেটা ওনার অসম্পূর্ণ থেকে গেছিলো, কোনো একটা রিসার্চ হয়তো অসম্পূর্ণ থেকে গেছিলো, সেইটার জন্য উনি এসছেন। আচ্ছা, নাইন্থ হাউস মানে হচ্ছে পিতা বা গুরুস্থানীয় কোনো একজন ব্যক্তির প্রতি তার কোনো একটা দায়িত্ব অপূর্ণ ছিল, সেটার জন্য উনি এসছেন নাইন্থ হাউসে যদি কেতু থাকে। আচ্ছা, টেন্থ হাউস মানে যে কোনো টাইপের কর্ম বা রাজনৈতিক ফিল্ডে হয়তো তার কিছু একটা অবদান থাকতে হবে বা অবদান রাখতে হবে, এরকম একটা কারণে উনি এসছেন। আচ্ছা, ইলেভেন্থ হাউস মানে উনি হয়তো আগের লাইফে সাকসেসটা পাননি কোনো কারণে, হুম, তা এই জন্মে তিনি যাতে সফল হতে পারেন তাই জন্য ইলেভেন্থ হাউসে কেতু রয়েছে। আর টুয়েলভ হাউস মানে মোক্ষ লাভ বা বিদেশ যাত্রার একটা কোনো কি বলবো একটা বিশাল একটা বাসনা ওনার মধ্যে ছিল যেটা উনি করে উঠতে পারেননি, এই জন্মে তিনি সেটাকে পূরণ করবার জন্য এসছেন বা মোক্ষ লাভ, মোক্ষ লাভের জন্য তিনি এসে থাকতে পারেন।
আচ্ছা, মানে এই পুরো ডিটেলসটাই তুমি বলে দিলে যাতে দর্শকের সুবিধা হয় অবভিয়াসলি, মানে
হ্যাঁ, মানে এই এটা সুবিধা, কারণ এটা দেখলে মানুষ বুঝতে পারবে যে আমি কি কাজের জন্য এসেছি।
কি কাজের জন্য এসেছি।
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, এই যে তুমি প্রথমেই প্রশ্নটা করলে যে আগের জন্মে কি ছিলাম বোঝা যায় কি না, ব্যাপারটা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে পিএলআর থেকে শুরু করে আকাশিক রেকর্ড হ্যানা ত্যানা, মানে এমন একটা হিড়িক চারদিকে উঠেছে যে পাস্ট লাইফে আমি কি ছিলাম সেটা আমাকে জানতে হবে।
হুম হুম হুম
আমি কিন্তু এটার ঘোরতর বিরোধী,
কেন?
একদম আমি একদম অন ক্যামেরা বলছি, এটার আমি ঘোরতর বিরোধী। মানে যতই ভালো পিএলআর করানোর লোক থাকুক না কেন, আমার মনে হয় এটা জানবার কোনো দরকার নেই। দেখো আমি একটা কথা বলি, এই পূর্বজন্ম পরজন্ম জাতিস্বর এই ব্যাপারগুলো নিয়ে যখন আলোচনা হয় তখন সবার প্রথমেই আমাদের মাথায় একটা সিনেমার কথা চলে আসে, যেটা হচ্ছে সোনার কেল্লা।
হ্যাঁ।
ঠিক? এবার সোনার কেল্লাতে মুকুল বলে যে ছেলেটি, সে ছিল জাতিস্বর, অর্থাৎ তার পূর্বজন্মের কথা মনে ছিল। বালি কেল্লা উট, হ্যাঁ, তারপরে এই যে সোনার কেল্লা যে বলছে হলুদ রঙের, তা এইগুলো ওনার ওর ওর সব কিছুই মনে ছিল। এবারে তুমি যদি সিনেমাটাকে ভালো করে দেখো, যেটা আমরা সবাই দেখেছি, তাতে তুমি দেখবে এই যে মুকুলের যে হাবভাব, মুকুল যেই বয়সী একটা ছেলে, ওর বয়সী ছেলেদের কি হয়, একদম প্রাণোচ্ছল, খেলাধুলা করবে, বন্ধুবান্ধব নিয়ে ফুর্তি করা, তারপর বাড়িতে যে সমস্ত ভাই বোনেরা আছে তাদের সঙ্গে খেলাধুলা করা, হুম, ও কিন্তু সেরকম করতো না। ওর পড়াশোনার ওপর থেকে মন উঠে গেছিলো, ও নিজের মা বাবাকে পর্যন্ত ভালোভাবে ট্রিট করতো না। রাত বিরেতে উঠে আড়াইটে তিনটের সময় উঠে সে ছবি আঁকছে, সে পূর্বজন্মে যেগুলো দেখেছিল সেইগুলোকেও আঁকছে। তার মানে কি, নর্মাল লাইফটা পুরো ডিস্টার্বড হয়ে যায়। আমরা যখন জন্মাই তখন আমাদের আগের জন্মের যে স্মৃতিগুলো, সেগুলো কিন্তু ঈশ্বর বলো বা ইউনিভার্স বলো বা ব্রহ্মাণ্ড বলো, যাই বলো না কেন, তার ইচ্ছাতেই কিন্তু আমরা ভুলে যাই। এবং তার পেছনে একটা কজ থাকে, একটা কারণ থাকে। আমরা ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত যে আমাদের আগের জন্মের কথা মনে নেই। আগের জন্মের কথা যদি মনে থাকতো তাহলে আমাদের প্রত্যেকের লাইফটাই কিন্তু মুকুলের মতোই ডিস্টার্বড হয়ে যেত। ধরো তুমি একটা পরিবেশে বড় হচ্ছ, ধীরে ধীরে বেড়ে উঠছো, তোমার মা আছে, তোমার বাবা আছে, ভাই আছে, বোন আছে, বন্ধু বান্ধব, সব সব কিছুর মধ্যে স্কুলে যাচ্ছ, সব কিছুর মধ্যে তুমি বড় হয়ে উঠছো দিনে দিনে। হঠাৎ করে তোমার মনে পড়ে গেল যে ভারতের অমুক জায়গায়, অমুক একটা রাজ্যে, হ্যাঁ, একটা গ্রামে তোমার আরেকটা বাড়ি আছে, সেখানে তোমার স্ত্রী এখনও বসবাস করে, সেখানে তোমার সন্তানরা রয়েছে, তুমি চাষবাস করে খেতে, তুমি চাষ করতে গিয়ে হয়তো মাঠে ঘাটে কোনো একটা সাপের কামড়ে বা কোনো একটা বিষাক্ত পোকার কামড়ে তুমি মারা গেছিলে। এই পুরো ব্যাপারটা হঠাৎ করে তোমার মনে পড়ে গেল। এবারে তুমি ভাবো তোমার মাইন্ডটা কতখানি ডিস্টার্বড হয়ে যাবে। তুমি এইখানে তোমার মাকে দেখছো, বাবাকে দেখছো, তোমার স্কুল কলেজ বলো, বন্ধু বান্ধব সব কিছু দেখে তুমি বড় হচ্ছ, এই পুরো নর্মাল জায়গাটাতেই কিন্তু একটা ছেদ পড়ে যাবে।
এবং তুমি কিন্তু আর কি বলবো মানে আর পাঁচটা সাধারণ মানুষের মতো তখন কিন্তু লাইফ লিড করতে পারবে না। তো আমি আরও একটা এক্সাম্পল দিয়ে তোমাকে বোঝাই। ধরো এই যে সৃজিত মুখার্জির যে সিনেমাটা বেরিয়েছিল জাতিস্বর, তাতে দেখাচ্ছিল যে প্রসেনজিতের আগের জন্মের কথা মনে আছে এবং তিনি দাবি করছেন যে আমি ছিলাম অ্যান্টনি কবি, ঠিক আছে। এবার ওনার যে সাক্ষাৎকার নিচ্ছেন যিশু সেনগুপ্ত যেই যেই চরিত্রটা, উনি বলেছিলেন যে যে আপনি তো খুব লাকি যে আপনার আগের জন্মের কথা পুঙ্খানুপুঙ্খভাবে মনে আছে। তা তখন প্রসেনজিতের রিয়াকশানটা তুমি জাস্ট মনে করে দেখো, প্রচণ্ড রেগে গেছিলেন এবং তিনি বলছিলেন যে আমার এর কারণে দুবার স্ট্রোক পর্যন্ত হয়ে গেছে। তার মানে কি, পুরনো দিনের মানে পুরনো জীবনের স্মৃতি বা পূর্বজন্মের স্মৃতি যদি আমার মাইন্ডটাকে বারবার করে হন্ট করে, তাহলে কিন্তু সেটা প্রচণ্ড কষ্টদায়ক। তা যেটা ঈশ্বর প্রোগ্রামিং করে আমাদেরকে ভুলিয়ে রেখে দিয়েছেন, আমি কেন ভাই বেড়ে পাকামো করে সেই জায়গাটাতে আঙুলটা দিতে যাব? আমার তো দরকার নেই। আমি আগের লাইফে হিটলার ছিলাম না মুসোলিনি ছিলাম না পঞ্চাশটা মানুষকে নির্দয়ভাবে হত্যা করেছিলাম, আমার তো জানার দরকার নেই। জেনে আমি কি করব? যদি অন্যায় করে থাকি অবশ্যই অন্যায় সেটা, কিন্তু আমাকে ফোকাস করতে হবে আমার প্রেজেন্ট বর্তমান জন্মে। আমি বর্তমান জন্মে আমার কি কি সমস্যাগুলো হচ্ছে আমি জানি, এবং এটাও আমি জানি যে সবটাই প্রারব্ধ। আমাদের জন্ম ছকে যা যা রয়েছে তার পুরোটাই তো প্রারব্ধ, সবই আমাদের পূর্বজন্মের কৃতফল। যেগুলো ভালো হচ্ছে সেগুলো, যেগুলো খারাপ হচ্ছে সেগুলো, সবই আমাদের সঞ্চিত কর্মগুলো এভাবে খণ্ডন হচ্ছে। তাহলে আমি কি সমস্যা হচ্ছে আমি জানি, সেইটাকে আমি কিভাবে সলভ করব, সেই জায়গাটা থেকে আমি কিভাবে বেরিয়ে আসব, আমার ফোকাসটা সেইটাতেই হওয়া উচিত। আমি আগের জন্মে কি করেছিলাম সেটা নিয়ে আমার কিছু ভেবে তো আর আমি ওই জায়গাটাকে তো আর আমি পাল্টাতে পারবো না। তো নিছক কৌতূহলের বশে
জেনে লাভ নেই।
প্রথমত প্রথমত তো এই যে পিএলআর, আকাশিক রেকর্ড, এগুলো কতটা কি ঠিকঠাকভাবে হচ্ছে আমার যথেষ্ট ডাউট আছে। তাও আমি তর্কের খাতিরে আমি যদি ধরেও নিই যে এগুলো ঠিকঠাক হচ্ছে, একদম ঠিকঠাকভাবেই হচ্ছে, তাহলেও আমি বলবো এগুলো করা উচিত না। পাস্ট জেনে আমার তো কোনো লাভ নেই। আমাকে বর্তমান আমার যে প্রবলেমগুলো হচ্ছে সেই জায়গাটা থেকে এবার সেই জায়গাটা থেকে বেরোনোর হাজার গণ্ডা উপায় আছে। আমাদের অ্যাস্ট্রোলজিতে নানান রকমের বিধান দেওয়া আছে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS Clips অবশ্যই সাবস্ক্রাইব করুন।